কলকাতায় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা, ঢাকার কড়া প্রতিবাদ। চিন্ময় দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করার বিরুদ্ধে জাতিসংঘে বিবৃতি দিয়েছে সরকার। যুক্তরাজ্য সফরে গেলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যায় সন্দেহভাজন আরও পঁচিশ জন শনাক্ত। ফ্যাসিবাদ কায়েম যারা করেছে তাদের ক্ষমা করা হবে না, বললেন জামায়াতের আমির। ঢাকায় বায়ুদূষণ বাড়ছে, বাড়ছে কাশি, শ্বাসকষ্ট। দুই দেশের শিল্পীদের সুরের মূর্ছনায় মোহিত ঢাকার দর্শক। লেবাননে যুদ্ধবিরতি কার্যকরে সেনাদের সঙ্গে কাজ করবে হিজবুল্লাহ। গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত একশো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। সাকিবকে ওয়ানডে দলে রাখতে না করেছে বিসিবি। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।